মোবাইল বিক্রি করে দিয়ে বন্দুক কিনে নিয়ে আসে বলছি আপনাদের প্রজেক্টার প্রত্যেকটা সিরিয়ালে দুটো তিনটে বিয়ে বা দুটো তিনটে মেয়ে কে আর কি কিছু খুঁজে পাচ্ছে না এটা সমাজকে কি শিক্ষা দিচ্ছে আচ্ছা আমাদের না না সমাজের মেয়েরা কি শিখছে সমাজের মেয়েরা কি শিখছে না ছেলেরা কি শিখছে প্রত্যেকটা সিরিয়ালে দুটো করে না মেয়ে একটা করে ছেলে একটা করে মেয়ে দুটো করে ছেলে কি সিরিয়াল

সবাই সমাজে স্পেশালি এনারা যারা আছে এবং মেয়েরা যারা আছে তারা নাকি সিরিয়াল দেখে দুটো তিনটে বিয়ে করছে তাহলে একটা কথা বলো সিরিয়াল যেই যুগে শুরু হয়নি সেই সময় রাজাদের দশটা পঞ্চাশটা করে রানী ছিল সেটা তাহলে কোন সিরিয়াল দেখে হ্যাঁ ওটা কোন সিরিয়াল দেখে তখন তো দু ছেলের মা দিন পালিয়ে যাচ্ছে নিয়ে এখন যাচ্ছে গেছে যাচ্ছে না কিন্তু দীপা তো দেখাছেন তো আপনারা শিখাছেন তো আপনারা আরে আপনি যদি দুটো ছেলে বাবাকে সঙ্গ লাইন মারতেই থাকেন মারতেই থাকেন একটার গায়ে চারটি বিয়ে করতে থাকেন তাহলে আমরা সমাজে কি শিখছে আচ্ছা মেরা লাইন মারছে মারেনি তুমি মারানি আরে আমি তো বিয়ে করতে পারিনি কেন তোমার জন্য কি আর কোথাও ছেলে নেই আমার জন্য শুধু সূর্যই আছে আমার জন্য আর কেউ নেই আচ্ছা তা আপনি আমার জন্য একটা ছেলে খুঁজে দিন দিদি আপনি তাহলে এটা খুঁজে দিন আমি তাহলে ঘুরঘুরটা করা বন্ধ করে দেবো আর সবথেকে বড় কথা আমার সিরিয়ালের ওপরে দেখো আমার তো প্রথম কথা আমার একটা ছেলের ওপর একটু একটু পিছিয়ে যাও সবাই একটু পিছিয়ে যাও সবাই যেন একটু দেখতে পায় এদিকটা একটু পিছিয়ে যাও একটু পিছিয়ে যাও প্লিজ সবাই বসে আছে যারা বসে আছে তারা দেখতে পাচ্ছে না সবাই একটু প্লিজ বসে যাও হ্যাঁ এবার সবাই দেখতে পাচ্ছি আচ্ছা আমি তাহলে একটু বলি নিশ্চয়ই মানুষের সিরিয়ালের ওপর দোষ দেওয়াটা খুবই সহজ যে সিরিয়াল সমাজকে নোংরা করে সিরিয়াল মেয়েদের নাকি লাইন মারা শেখায় ইত্যাদি ইত্যাদি কিন্তু আমি এটাও বলবো যে অনুরাগের ছোঁয়া যখন শুরু হয়েছিল তখন এই বার্তা নিয়ে শুরু হয়েছিল যে রূপ দিয়ে কখনো গুণ বিচার করো না এইটা আমাদের প্রথম বার্তা ছিল সিরিয়াল আচ্ছা তার সাথে সাথে আর অনুরাগের ছোঁয়াতে কী কী দেখানো হয়েছে একজন একা মহিলা চাইলে সব পারে দেখানো হয়েছে কি হয়নি হয়েছে একজন একা মহিলা নিজের স্বামীর ঘরকে যখন ছেড়ে দুজন মেয়েকে নিয়ে ছিল বাড়িতে তখন সে একা হাতে সব সামলেছে সামলেছে কি সামলায়নি এই বার্তা দেওয়া হয়েছে আচ্ছা আর কি কি বার্তা দেওয়া হয়েছে বার্তা দেওয়া হয়েছে যে নিজের জীবন আবার নতুন করে শুরু করা যায় একজন ছেড়ে গেলেই তার জীবন শেষ হয়ে যায় না বার্তা দেওয়া হয়েছে তাহলে কি আমাদের সিরিয়াল শুধু সমাজকে নোংরা করছে করছে ব্যাস এখন আমি দেখো আমি তো এখানে আমার সিরিয়ালের কথা বলতে এসেছি বাকি সিরিয়ালে কি হচ্ছে আমি সত্যি জানি না আর আমার চরিত্রটা নিয়ে যদি এত প্রশ্ন থাকে যে মিশকা মেয়েদেরকে লাইন মারা শেখাচ্ছে তাহলে আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে এই মিশকা জন্মানোর আগে আমাদের সমাজে হাজারটা মিশকা হয়েছে এবং সেই হাজারটা মিশকা একটা মিশ্রণই এই মিশকা হাজারটা মেয়ের মিশ্রণেই একটা চরিত্র দেখো আমাকে শুধু তো খারাপ দেখানো হয়েছে টিভিতে শুধু খারাপ মিসকাকে কোনো দিন কোনোভাবে ভালো দেখানো হয়নি না তার মায়া মমতা কিছু দেখানো হয়েছে বাচ্চাদের প্রতি না তার সেরকমভাবে ভালোবাসা দেখানো হয়েছে তার শুধু পাগলামি দেখানো হয়েছে ভালোবাসা নিয়ে আমাকে তো শুধু খারাপ দেখানো হয়েছে কিন্তু একটা মানুষকে শুধু খারাপ থাকতে পারে একটা মানুষ সবসময় ভালো খারাপ মিশিয়ে থাকে তাই মিশকা হচ্ছে সবকটা খারাপ মেয়ের চরিত্র একত্রিত করে কিন্তু শুধু মিশকান মতো এই পৃথিবীতে কেউ নেই আমি এটুকুও জানি সবার মধ্যে কিছু না কিছু ভালো আছে ভালো খারাপ মিশেই মানুষ থাকে তাই আমার চরিত্রটা তো একটা কাল্পনিক চরিত্র যেটার কোনো বাস্তবের সাথে মিল নেই কিন্তু অনুরাগের ছোঁয়া অনেক রকমভাবে নতুন নতুন বার্তা দিয়েছে মানুষকে অনেক রকমভাবে মানুষকে এবং সমাজকে নতুনভাবে বুঝিয়েছে যে একটা মেয়ে একা নিশ্চয়ই চলতে পারে তার হাজবেন্ডের প্রয়োজন সব সময় হয় না ঠিক তো হ্যাঁ এটা একটা হাততালি হয়ে যাক প্লিজ থ্যাংক ইউ এবং আপনার যেটা প্রশ্ন যে আমি কেন সূর্যকে ছেড়ে অন্য কারোর পিছনে যাচ্ছি না আমার ভালোবাসাটা এরকম জানেন তো আমার এটাতে কিছু করার নেই দেখো মানুষ যখন ভালোবাসে তখন মনে হয় যে তাকে পাওয়ার জন্য যা ইচ্ছা তাই আমি করতে পারি যা ইচ্ছা তাই কিন্তু সেটা তো আমি এখানে বলবো না মিসকার মতো হয়েও না কিন্তু মিসকার পাগলামিটার একটা আলাদা একটা আলাদা ক্রেজ আছে একটা আলাদা ভালোবাসা আছে তাই এখন প্রায় দেড়টা বাজতে যায় এবং মাঠ ভর্তি লোক এটাই মিসকার ভালোবাসা এটাই মিসকার পাগলামই এবং এটার জন্যই মিসকা কোনোদিন সূর্যকে ছাড়বে না থ্যাংক ইউ চলো আমরা আরেকটা গানেই যাই তাহলে সবাই একটু আমরা আড্ডা মারলাম এবার তাহলে একটু গানেই যাক একটা নাচের গানই হোক কিন্তু এবার এটা বাংলা নাচের গান হবে চল আচ্ছা রবীন্দ্রসংঘের পক্ষ থেকে যারা বরণ পর্বের দায়িত্বে রয়েছেন রেডি থাকবেন একটি গানের পরে অবশ্য বরণ পর্ব হবে তবে কাকিমাকে ধন্যবাদ জানাই যেভাবে মুখ খুলেছেন এটা একটা মিসকার পাওয়া কারণ যে চরিত্রে অভিনয় করছেন অভিনয় সেটা কিন্তু এটা ব্যক্তিগত মন থেকে হয় না অভিনয়টা অভিনয় করতে হয় সেই অভিনয়টা ভালোবেসেছেন তাই রাগটা প্রকাশ করেছেন ধন্যবাদ জানাই তো চলুন এই মুহূর্তে একটি সুন্দর গান হ্যাঁ সামনে দাঁড়িয়ে থাকলে পেছনে যারা আছে দেখতে পাবে না বাবা একটু শোনা আচ্ছা এই আগুনটা মাঝে মাঝে জ্বালাবে যখন এখানে জাম হয়ে যাবে সেই সময় জ্বালিয়ে দেবে আচ্ছা আমার জন্য একটা টোটো ব্যবস্থা করে দিন আমি যাচ্ছি ওখানে না আপনি একটু হাঁটতে হাঁটতেই যান আমি যাবো যাব হাত তুলে থাকতে হবে হাত নেমে গেলে আমি অন্যদিকে পালিয়ে যাবো হ্যাঁ এবার চাইছি আমি এবার সাইড দাও ম্যাডাম কোথায় হাত কোথায় ওই তো এবার বলুন অর্জুন কে গুলি করা হলো কেন এত প্রতিবাদী স্বভাব হচ্ছে মনে হচ্ছে অর্জুন কে গুলি করা হলো কেন ও আমি তো গুলি করেছিলাম ভুলে গেছি সরি হ্যাঁ অর্জুন কে একটু তোমরা একটু না বসে যাও ভালো একটু সামনে বসে যাও সামনে থেকে একটু না বসে যাও না কিছু একটু করো এই মানুষগুলো অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছে আমার জন্য সবার দেখার অধিকার আছে আমাকে এবার এবার বলি অর্জুনকে কেন গুলি করা হয়েছিল এবং ওকে কেন মারছে দীপা তো একটু একটু ভালোবাসতে চেয়েছেন দীপা দীপা একটু একটু না দীপা আস্তে আস্তে পুরোটাই ভালোবাসতে চেছে আমার মনে হচ্ছে হ্যাঁ পুরোটাই ভালোবাসতে চেয়েছে বলে কি তোমার হিংসা হয়েছে নাকি সে তো ডেফিনেটলি হিংসা হয়েছে হবে না হিংসা হবে না সূর্যর সঙ্গে ভালোবাসা করে বিয়ে করছে বলে তাও হিংসা হচ্ছে আবার অর্জুনের সঙ্গে কেন এত হিংস কী জন্য তোমার এত হিংসা আমার আছে মিশকার এত হিংসা আছে যাও যা যা করার করে সবাই আলাদা গুলি করবো সবাই মিলে আমাকে গুলি করবে আচ্ছা মিশকাকে গুলি করো আমাকে ছেড়ে দিও আমাকে দেখে মনে হচ্ছে আমি মিশকাকে আমরা ডেকেছি উপস্থিত করেছে সেল মিশকাকে গুলি করব তাহলে আমার কি চলে যাওয়া উচিত আমি পালিয়ে যাই আমাকে গুলি করে দিবে বাবা হাউ সুইট কিন্তু অনেস্টলি আমার হাতে একদমই নেই আমি কার পিছনে লাগব আর কার সংসারে কাঠি করব পুরোটাই আমি আমার ডিরেক্টরের কথায় করি হ্যাঁ আমার ডিরেক্টরকে গুলি মেরে দিলে দীপার অর্জুনের প্রেমটা দেখবেন কি করে আপনারা তাই তাই না শয়তানিটা দেখবেন কি করে আপনারা সেই মানুষটাকে তো বাঁচিয়ে রাখতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে অনুরাগের ছোঁয়ার ভালোবাসাটাও বাঁচিয়ে রাখতে হবে যেটা সবার মধ্যে আমি দেখতে পাই এবং দু বছর ধরে দেখতে পাচ্ছি খুব ভালো লাগছে এত যে রাগ আপনাদের মনে এইটার এটাই প্রমাণ যে আপনারা মিশকার অভিনয়টাকে ভালোবাসেন এবং মিশকার অভিনয়টা বোঝেন তার জন্যই আপনাদের এত রাগ এত প্রশ্ন এত ভালোবাসা তো সব মিলিয়ে মিশিয়ে আমার খুব ভালো লাগলো এত সুন্দর প্রশ্ন করলেন থ্যাংক ইউ আর এই দিক থেকে কেউ কিছু বলার আছে আমরা তাহলে একটু শুনবো হ্যাঁ বলো ঠাকুমা ঠাকুমা মুড়ি প্যাকেট করে নিয়ে আসো মুড়ি খেতে খেতে বলো বলো দূর মাথা খারাপ এমনি যে গুলি টুলি করে দেবে বলছে আচ্ছা কারো যদি কোনো প্রশ্ন থাকে এখন সময় দিচ্ছি এক মিনিট তার মধ্যে একটা ডায়লগ স্টেজে আমাকে গুলি করবে না